Welcome back to my channel Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও চলে আসলাম আমরা grand launch of our app Look O Like. তো লুক ও লাইকের আজকে ওপেনিং, গ্র্যান্ড ওপেনিংটা হচ্ছে, অ্যাপটা লঞ্চ করছে। তো সাথে থাকুন আপনারা, একদম গ্র্যান্ড এই প্রোগ্রামটা হচ্ছে। এই লুক ও লাইকের সদস্যরা, many many congratulations all of you.
Thank you, thank you.
তো আমরা পুরো প্রোগ্রামটা সম্পর্কে আজকে জানবো,
আচ্ছা, আজকের প্রোগ্রামে রয়েছে অনেকটা সেগমেন্ট রয়েছে। আহ, প্রথম সেগমেন্টে থাকবে আমাদের প্রদীপ প্রজ্বলন অ্যান্ড আমাদের যে চিফ গেস্ট রয়েছেন আহ, ওনাদের ফেলিসিয়েশন থাকবে। আহ, তারপর আমাদের ইন্ট্রোডাকশনটা থাকবে, আমাদের অ্যাপটা যে আমাদের প্রজেক্টটা কি আছে, কিসের বিষয়ে আছে, ওইটার পুরো ওভারভিউ দেওয়া হবে সবাইকে থ্রু our এই অডিয়েন্স যারা আছেন, প্লাস আমাদের অনলাইনে যে যারা যারা আছেন সবাইকে এই ইন্ট্রোডাকশনটা দেওয়া হবে।
তো সাথে থাকুন, অনেক জমজমাট হবে সেই প্রোগ্রামটা। যেহেতু একটা অ্যাপ লঞ্চ হচ্ছে, এটা আমাদের বরাকবাসীর জন্য অত্যন্ত সুখবর। ঘরে বসেই আমরা সবকিছু পেয়ে যাব। আমাদের বিউটি কনসাস যারা আছেন, আজকালকে প্রত্যেকেই কিন্তু আমরা পার্লারে গিয়ে থাকি বা আমরা একটু হেলথ কনসাস, একটু সবাই সাজ সাজুগুজু করতে সবাই ভালো পায়। তো ভিড়ভাড়ের জন্য আমরা আর পরিশ্রম করতে হবে না, আমরা শুধু অ্যাপটা ডাউনলোড করলেই আমরা পেয়ে যাব সবকিছু। ঘরে বসেই আমরা ডিটেল পেয়ে যাব, কার কার কাছে যাব আমরা, কোনটা টাইমে গেলে ভালো হবে, কে কে থাকবে, সবকিছু থাকবে এই অ্যাপের মধ্যে। তো সাথে থাকুন আপনারা, পুরো প্রোগ্রামটা দেখতে থাকুন আর এনজয় করুন। হুম তো আজকের যিনি ওপেনিং এর চিফ গেস্ট, উনি হচ্ছেন আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয়া বীণাপাণি নাথ মহাশয়া। আহ বীণাপাণি নাথ মহাশয়া যে জায়গায় আছেন অবশ্যই জিনিসটা আরো সুন্দর হবে। কিছু বলেন। নমস্কার, আহ কিছু বলেন।
আজকের এই অনুষ্ঠানটি সত্যিকারেরই খুব আনন্দদায়ক এবং সামাজিক অনুষ্ঠান। লুক লাইক প্রত্যেকেরই প্রয়োজন। এখানে বিভিন্ন ধরনের শুধু আলোচনা নয়, অনেক অনেক মানে জানার বা শিকার জিনিসও আছে। কাজেই সমাজবদ্ধ, আমরা সবাই সমাজবদ্ধ এবং এই সমাজবদ্ধ জীবনে প্রত্যেকে প্রত্যেকের সহযোগিতা রাখা প্রয়োজন। লুক লাইকের আমি প্রশংসা করি এবং যারা পরিচালনা করছে ওদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং আশীর্বাদ জ্ঞাপন করছি।
শুভেচ্ছা, আশীর্বাদ, সবকিছু। অশেষ ধন্যবাদ, আহ
নমস্কার দিবার মতন বয়স হয়েছে না, আশীর্বাদ।
আশীর্বাদ। তো এবারে যাচ্ছি আমি রত্নদীপের কাছে।
আজকের এই অনুষ্ঠানটি অ্যাকচুয়ালি আমাদের যে ওপেনিং যা হয়েছে অ্যাপের, তো এটা শুধু আমাদের ভেন্ডারদের জন্য না, আমাদের সবার জন্যই ওপেনিং। আজকের দিনে আমরা এই বিষয় নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করব। সবাই আজকে জানবে যে এই জিনিসটা কি, লোকলাইক এতদিনের যে আমাদের স্বপ্নের যেই ড্রিম প্রজেক্ট, এই জিনিসটা কি আসলে, এটাই আজকে আমরা দেখতে দেখবো এই অনুষ্ঠানে।
তো লুকোলাইকের ড্রিম প্রজেক্ট, আপনারাও সাথে থাকুন, আপনারাও দেখতে থাকুন, আপনাদেরও উপকারে আসবে। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামটা শুরু হতে চলেছে।
পরিচয় দিক এটা এটা কিঞ্জল তারা কিঞ্জল তারা।
যারা যারা এসছেন ওদেরকে আমি একটু দেখিয়ে দিই।
না না না, আমরা রেডি মনে হয়, আমরা রেডি, আমরা রেডি।
ছোট ছোট বাচ্চারাও কিন্তু এসছে আজকের এই প্রোগ্রামে, সবাই সামিল হয়েছে।
আমার ভাই ভাই ফাটাম না, আমার ই লইয়া জ্যাকেটটা লইয়া।
লোকোলাইক প্রজেক্টের বিষয়ে অনেক কিছু দেখতে এবং জানতে পারবো। তো বিলম্ব না করে আমরা আমাদের আজকের উদ্বোধনী কার্যক্রমটি শুরু করতে চলেছি।
সরা পেন্টিং উপহার দিচ্ছে লুকোলাইকের যারা সদস্যরা,
করতালির মাধ্যমে আমরা ওনাকে সম্মান জানাচ্ছি আজকে লোকোলাইক প্রজেক্টের পক্ষ থেকে।
খুব সুন্দর সরা পেন্টিং।
ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেকজন বলে যে হার্ড ওয়ার্ক বেশি লাগে না, smart work is more important. আমি আমার স্টুডেন্টসদেরকেও বলি যে always be the smartest hard worker in the room. Hard work করতেই হবে, এটার কোনো অপশনাল আদারওয়াইজ কিছু নাই। হার্ড ওয়ার্ক করতেই হবে, তার মধ্যে যদি স্মার্টলি করতে পারো, I think the project that you have started, if you integrate more A I features also into it, this is the generation of A I, I think আমাদের আরো অনেক লাভ হবে। I really love what you have done. এই ফিল্ডে এখন পর্যন্ত কেউ কাজ করেনি, and I believe this pioneer step from you people will be a great benefit not only for you as a business uh, creators or business founders. I think আমরা যখন সুইগি যখন এসেছিল প্রথম, শিলচরেই বলছি এক্সাম্পল, সুইগি যখন এসেছিল আমরা অনেক রেস্টুরেন্টসকে আমরা খুঁজে পেয়েছি যেটা হয়তো আমরা কোনোদিন এক্সপ্লোর করিনি, আমরা জানতাম না শিলচরে এই এই রেস্টুরেন্টসগুলো আছে। So they will not only get the help from the already established businesses. আজকে অনেক বড় বড় পার্লার্স অ্যান্ড সেলুনস আছে শিলচরে, ওদের প্রেজেন্সটা এদেরকে হেল্প করবে, বাট এদের প্রেজেন্সটা will help the small businesses to grow in the future. So I think you have big responsibility at hand. So whatever services that you provide should be A, A class. I loved your interface. আমি কালকে একটু দেখেছিলাম ইন্টারফেসটা, very easy to understand interface, যে কেউ যদি একটু এজেডও হয়, যারা টেক সেভি না, they can also easily uh, go through all the pages, easily booking করা যাবে, and the video feature and সবকিছু photos, these things give more credibility to the uh, particular vendor যাদের এই স্টোর ইয়ে থাকে। So I wish you all the very best. I will not take much of your time. All the very best to the whole team, and thank you for inviting me again, and wish you the best of success. Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যারের এই কথায় আমরা অনেক বেশি প্রেরণা পাই।
আর একটা স্মার্ট সলিউশন। আজ আমরা আপনাদের সামনে ইন্ট্রোডিউস করছি শিলচরের নতুন digital beauty platform Lookalike app.
অরুণ, আমার একটা ইমার্জেন্সি আছে, একটা পার্টিতে যাবো, বাট দেখ আমার হেয়ারসের অবস্থা।
বিদ্রোহ, এই সময় সেলুনে যেতে গেলে কত লাইন, কত ওয়েট, ঝামেলা।
আমি তো তিনটা সেলুনে গিয়েছিলাম, সবাই বলে, "Sir, wait for forty five minutes." Forty five minutes, really forty five minutes.
এই রিল্যাক্স, এই ঝামেলা আর শেষ। শিলচরে চলে এসেছে লুকো লাইক অ্যাপ, সেলুন আর সুইগি।
Swiggy সেলুনে?
হ্যাঁ রে ভাই, নিয়ারবেস্ট সেলুন খুঁজে পাবি, রেটিং দেখতে পাবি, live queue position, appointment booking, first three bookings free, ten rupees per booking only, full digital payment, everything একটা অ্যাপে।
আমার জীবনে একটাই বিপদ।
তোর আবার কি হলো?
সেলুনে গেলেই বলে, স্যার, দু ঘন্টা পর, নয়তো কাল আসবেন, কাল, আবার কাল।
এই জন্য ভাই লুকো লাইক অ্যাপ ইউজ করতে হবে, আগে থেকেই বুকিং করে রাখো।
বুকিং মানে আমার কি সুপারস্টারের মতো ভিআইপি এন্ট্রি হবে?
Exactly. You will see your time slot, queue position, stylist selection, everything live.
দেখো, এটা হলো লুকো লাইক অ্যাপের ইন্টারফেস।
ধরো বিদ্রোহ একটা সেলুন খুঁজছে।
সেলুন খুঁজতে গিয়ে আবার রং অ্যাড্রেসে চলে যাবো না তো?
না, জিপিএস দেখাবে স্যালনস নিয়ার you.
Ratings এর কি হবে?
রেটিং, রিভিউ, প্রাইস সব ট্রান্সপারেন্ট।
আচ্ছা, আমাকে ওয়েট করতে হবে কিনা?
লাইভ কিউ দেখতে পাবে, বুঝলে? If four people ahead, app will show four.
अरे तो अब चिंता की कोई बात नहीं। A few days later.
আমি একটা রিভিউ দিতে চাইছিলাম। আমি লুকোলাইক দিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে এসেছি। Experience absolutely smooth, no waiting, no confusion. আমি তো রেডি হয়ে গেলাম, এবার আপনার পালা। ট্রাই লুকোলাইক, শিলচরের smart salon booking app.
ও ওয়াও, আমিও তো চাই এরকম গ্লো।
তবে চল, এখন থেকে লুকোলাইকেই বুকিং করি। Silchar, this is the future of beauty and grooming.
Lookalike, book, track, pay, all in one.
V I P feeling and queue visible.
First three booking free.
And top salons available instantly. Lookalike, your look, your time, your way.
তারপর যখন ও আমার সঙ্গে কথা বললো এই এন্টায়ার অ্যাপের ব্যাপারে, এন্টায়ার প্রজেক্টের ব্যাপারে, তখন আমি ভাবলাম যে আমার লাইফে অনেকটা সময় সেম সেম ফিল্ড নিয়ে অনেকবার আমি প্রবলেম ফেস করেছি। আমার লাইফে অনেক সময় আমি অনেকটা জায়গায় যেতে আমার দেরি হয়েছে due to this time management, due to this manual time management. So তারপর আমরা কি করলাম? আমরা একটা টিম গঠন করলাম। আমরা এই টিমের কারণে, এই টিমের ফলে আজকে আমরা এখানে আছি, আপনারা আছেন, আর আমাদের এই ফ্যামিলি, আমাদের এই লুকোলাইকের ফ্যামিলিটা গঠন হয়েছে। আর আজকের ডেটে আমরা আমাদের এই ড্রিম প্রজেক্ট লুকোলাইককে লঞ্চ করতে যাচ্ছি। So Lookolike was born with one mission: to bring structure, visibility and technology to every salon and parlor, no matter it's small, medium or large.
We didn't just build an app, we built a movement for the beauty industry.
আচ্ছা, এখন তো হয়ে গেছে যে আমরা সলিউশনটা পেয়ে গেছি। এখন আমরা এই যে সলিউশনটা আমরা ইমপ্লিমেন্ট কি করে করব, আমরা এই সলিউশনটা মানে অ্যাকসেপ্ট কিভাবে করব? So empowering every parlour in India. আমাদের যে এই অ্যাপ, আমাদের যে এই এন্টায়ার প্রজেক্ট লুকোলাইক, এই এন্টায়ার প্রজেক্টের একটাই গুরুত্বপূর্ণ এইম আছে যে আমরা আমাদের ইন্ডিয়ার এক একটা সেলন আর এক একটা পার্লারকে কানেক্ট করব। আর এই আমাদের এই প্ল্যাটফর্মের থ্রুতে এক একটা সেলন এন্ড পার্লারকে এমন একটা প্ল্যাটফর্ম দিয়ে দেবো যেখানে ওরা ওদের বিজনেস পোর্টফোলিও বানিয়ে দিতে পারবে। অ্যান্ড ওই বিজনেস পোর্টফোলিওর মধ্যে ওরা ওদের প্রিভিয়াস ওয়ার্কস, যে যা যা ওরা প্রিভিয়াস ওয়ার্কস করেছে, যা যা ওরা সার্ভিস প্রোভাইড করবে ওদের কাস্টমার্সকে, পুরোগুলি শোকেস করতে পারবে।
So we are connecting to all the local vendors and uh, local parlors and salons because we want to make the beauty service smarter, faster and smoother.
Because every look deserves time.
And every artist deserves recognition.
So এই যে অ্যাপটা আছে, it's not just an app, it's an revolution. It's a revolution for this entire beauty industry. তাহলে আজকে আমরা এখন মানে কথা বলতে যাচ্ছি যে আমাদের যে এই প্রজেক্টটা আছে, এই প্রজেক্টের মধ্যে কি কি ফিচার্স রয়েছে। এই প্রজেক্টের মধ্যে সবচেয়ে প্রথম গুরুত্বপূর্ণ ফিচার্স রয়েছে লাইভ কিউ ট্র্যাকিং। এই লাইভ কিউ ট্র্যাকিংটা কি? এই লাইভ কিউ ট্র্যাকিং এর মধ্যে আমরা যারা কাস্টমার্সরা আছি, আমরা শুধুমাত্র কাস্টমার্স না, ভেন্ডার্সরাও সেম জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পারবে। আমরা যারা স্পেশালি আমরা যারা কাস্টমার্সরা আছি, কি হয়, আমরা কিউ ট্র্যাকটা ট্র্যাক করতে পারি না। যে আমরা কোনো সেলুনে গেলাম, ওইখানে গিয়ে যে কতটা সময় লাগে, এস্টিমেটেড টাইম কতটা যাবে, ওইটা আমরা জানতে পারি না। কিন্তু আমাদের প্ল্যাটফর্মের থ্রুতে আপনারা এখন থেকে আপনার যে লাইভ পজিশন, এখন আপনার আগে কতজন কাস্টমার্সরা আছে, কতজন এই কাস্টমার্সরা কি কি সার্ভিস নেবেন, সব এস্টিমেটেড টাইম আপনারা আমাদের এই প্ল্যাটফর্মের থ্রুতে পেয়ে যাবেন।
দেন আমরা আরো একটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা প্রবলেম ছিল ওটা ফিক্স করছি, যেটা হলো স্মার্ট বুকিং। তো আমরা আগে যে কথা বললাম, অনেক সময় বুকিং এর কারণে আমরা যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কলের মাধ্যমে বুকিং করে থাকি, যেটা প্রবলেম ক্রিয়েট হয়। তো এটারই সলিউশন নিয়ে আসলাম যে স্মার্ট বুকিং। তো এখন প্রত্যেক ভেন্ডার, প্রত্যেক সেলুন এন্ড পার্লারের কাছে এই টুলটা এসে গেছে যে যেটা দিয়ে ওরা ওদের বুকিংটা পুরোপুরি ম্যানেজ করে রাখতে পারে।
আজকের বুকিং হোক, কালকের বুকিং হোক, দশ দিন পরের বুকিং হোক, ওরা এই পুরোপুরি জিনিসটা একটাই অ্যাপের মধ্যে সব ম্যানেজ করে রাখতে পারবে। Even even for the customer, আমরা কি আমরা বুকিং করে ভুলে যাই, বাট এই জিনিসটাও আমরা বারবার নোটিফাই নোটিফিকেশন পাবো, যার দ্বারা আমরা টোটালি আপডেটেড থাকবো।
And here comes the next one, customer engagement. এই পার্টিকুলার সেগমেন্টটা হলো টোটালি ভেন্ডার্সদের জন্য। আমাদের যে এই পার্টিকুলার সেগমেন্ট আছে কাস্টমার এঙ্গেজমেন্ট, এইটার থ্রুতে ভেন্ডার্সরা এমন একটা টুল পেয়ে যাবেন যে টুলের মাধ্যমে ওরা ওদের যে বুকিং লিস্ট আছে, বুকিং এর যে ম্যানেজমেন্ট আছে, টোটালি সিঙ্ক্রোনাইজ করে রাখতে পারবেন। টোটালি একটা ম্যানেজমেন্ট সিস্টেম হয়ে যাবে। সেকেন্ড থিং হলো গেদার ফিডব্যাক। ফিডব্যাক, ওরা আমাদের প্ল্যাটফর্মের থ্রুতে ফিডব্যাক পেয়ে যাবে যে আজকে কোন কাস্টমার কোন প্রোডাক্টটা বেশি ইউজ করছেন, কোন কাস্টমার কোন প্রোডাক্টটা বেশি ভালো পাচ্ছেন, হুম আর কোন দিন কোন কাস্টমার বেশি আসছে, ওই সব জিনিসগুলো আমাদের অ্যাপের থ্রুতে ভেন্ডার্সরা এক্সপিরিয়েন্স করতে পারবে।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার আমরা অফার করছি, সেটা বিজনেস অ্যানালিটিক্স। আমরা প্রত্যেক ভেন্ডার, ভেন্ডার অর্থাৎ পার্লার এন্ড সেলুন, তো প্রত্যেক আমার পার্লার এন্ড সেলুনের কাছে এই একটা ড্যাশবোর্ড আমরা অফার করছি।
এত সুন্দরভাবে নাটক, তারপর টিভি স্ক্রিনের মাধ্যমে এত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে আপনাদেরকে, একদম ইজি, আপনাদের কোনো আর ঝামেলাই হবে না। শুধুমাত্র প্লে স্টোরে যান আর আপনারা লুক ও লাইক লগোটাকে ডাউনলোড করুন, আপনাদের সব প্রবলেম সলভ। অশেষ ধন্যবাদ আর অনেক অনেক শুভেচ্ছা লুকো লাইকের যারা যারা পুরো টিমকে ধন্যবাদ জানাচ্ছি। এত দীর্ঘদিন ওরা পরিশ্রম করে এত সুন্দরভাবে একটা ইউনিক পদক্ষেপ নিয়েছে ওরা, ইনোভেটিভ আইডিয়া। আর সত্যি খুবই ভালো লাগছে। আমাদের জোম্যাটো, সুইগি, ওদের ওরার মতোই ওরাও এখন আমাদের জন্য, প্রত্যেকের জন্য কাজ করে যাবে। আর আপনাদের কিন্তু অবশ্যই হেল্পের দরকার, নয়তো এরা একদমই এগোতে পারবে না। তো আপনারা ওদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তো তোমার তোমরা কি বলবে বলো, আজকে তোমাদের কেমন লাগলো?
ভালো লেগেছে। সবাই বলো।
খুব সুন্দরভাবে নাটকের টিম যারা, একটু স্পেশালি আমি নাটকের টিমকে বলবো, খুব সুন্দরভাবে ওরা বুঝিয়ে দিয়েছে।
Thank you so much first of all Ratnadeep দা এবং আহ, কুশল দাকে তা আমাদেরকে এখানে মতলব একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আমরা এখানে একটা লাইক একটা ছোটো মোটো একটা স্কিট করেছি, স্কিট রোল প্লে, যেটা হচ্ছে লুকোলাইক অ্যাপের পুরা মানে আমরা ডিসক্রিপশনটা ধরে মানে এটা ফোর পয়েন্ট ফাইভ মিনিটসের ভিতরে আমরা একটা টোটাল একটা মানে ডিসক্রিপশন দিয়ে দিয়েছি নাটকের মধ্যে। সো ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য।
সবাইকে আমি অনুরোধ করছি যে এই অ্যাপটা বেসিক্যালি আমাদের বরাকভ্যালির থেকেই ডেভেলপমেন্টটা শুরু হয়েছে, আর আপনাদের সাহায্য অত্যন্ত কাম্য। আপনাদেরকে ছাড়া আমাদের কাজগুলো হবে না। হুম আমি এই কথাগুলো আমাদের ভেন্ডার্স যারা আছেন, ভেন্ডার্স অ্যান্ড কাস্টমার্স সবাইকে আমি এই কথাটা বলছি। সো প্লে স্টোর থেকে ডাউনলোড করুন লুকো লাইক, ওই অ্যাপটা ডাউনলোড করে আপনাদের এই এই পার্লার অ্যান্ড স্যালনের জার্নিটা আমাদের সঙ্গে চলে যান। Thank you.
একদম।
আর আমাদের যে ট্যাগলাইনটা রয়েছে ওইটা হলো your look, your time and your way.
তো এটাই ছিল আজকের আমার প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যারা যারা আমার চ্যানেলের নিউ ভিউয়ার্স, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এ ধরনের অনেক ভিডিও আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।